Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমরা ডিসকাস করব Chemistry চ্যাপ্টার 2 দ্রবণ এবং চ্যাপ্টার 3 সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার আজকে আমরা ডিসকাস করব। তার আগে সিলেবাসটা দেখে নাও। প্রথম দিন আমরা পদার্থের ভৌত অবস্থা ডিসকাস করে নিয়েছি ক্লাস 1-এ। আজকে ডিসকাস করব দ্রবণ ও দ্রাব্যতা এবং থার্ড হচ্ছে চিহ্ন সংকেত যোজ্যতা রাসায়নিক সমীকরণ। এই দুটো চ্যাপ্টারটা আজকে একসাথে ডিসকাস করবো, কারণ এই দুটো চ্যাপ্টারটা অতটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে তেমন তড়িৎ বিশ্লেষণ, জারণ বিজারণ, ঠিক আছে। তারপরে আরও কিছু আছে যেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাসিড, ক্ষার, লবণ, এই চ্যাপ্টারগুলো দেখো স্টার মার্ক করা রয়েছে, এইগুলো খুবই ইম্পর্টেন্ট। পর্যায় সারণী, এই পর্যায় সারণী এই চ্যাপ্টার থেকে তোমাদের সবথেকে বেশি রেলের group D, assistant loco pilot এইসব এক্সামে মানে সবথেকে বেশি প্রশ্ন এসছে, ঠিক আছে। তো আজকে আমরা ডিসকাস করছি দ্রবণ, দ্রব্যতা, চিহ্ন, সংকেত, যোজ্যতা, রাসায়নিক সমীকরণ একসাথে। তো দেখে নাও ক্লাসটা দেখো, এবং এটা ক্লাস 9-10-এর তোমাদের আগের দিন বইটার ছবি দেখিয়ে দিয়েছিলাম, সেই এনসিইআরটি বই থেকেই আমি বানিয়েছি, ওল্ড সিলেবাস। তো দেখো দ্রবণ, সলিউশন। দ্রবণ কি না, দ্রবণ হচ্ছে দুই বা ততোধিক পদার্থের সমসত্র মিশ্রণ হলো দ্রবণ। দ্রবণ দুই প্রকারের, এক হচ্ছে দ্রাবক এবং দ্বিতীয় হচ্ছে দ্রাব্য। দ্রাবক মানে কি সলভেন্ট, আর দ্রাব্য মানে হচ্ছে সলিউট। এরপর দেখো দ্রবণের প্রকারভেদ, দ্রবণ কত ধরনের হয়? তো দ্রবণ সাধারণত তিন ধরনের হয়, অসম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ এবং অতিপৃক্ত দ্রবণ, তিন ধরনের। এবার দেখো জলকে বলা হয় সার্বজনীন দ্রাবক এবং জল একটি হচ্ছে অজৈব দ্রাবক, এই দুটো মনে রাখবে। এর সাথে দেখো জল ছাড়া benzene, alcohol, acetone, ether, carbon disulphide, chloroform ইত্যাদি জৈব পদার্থগুলি দ্রাবক হিসাবে ব্যবহৃত হয় এবং এরা জৈব দ্রাবক। এবার আমরা যেটা পড়ব সেটা হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতা কাকে বলে? কোনো নির্দিষ্ট উষ্ণতায় 100 গ্রাম দ্রাবকে সর্বাধিক যত গ্রাম দ্রবীভূত হলে দ্রবণটি সম্পৃক্ত হয় তত গ্রাম সংখ্যাটিকে ওই বিশেষ উষ্ণতায় পদার্থের দ্রাব্যতা বা দ্রবণীয়তা বলে। দেখো এই মানে ডেসক্রিপশন থেকেই ডাইরেক্ট তোমাদের প্রশ্ন তুলে দেবে, এরকম একটা ডেসক্রিপশন দিয়ে দেবে, নিয়ে বলবে এটা কার ডেসক্রিপশন, তখন তোমাকে বলতে হবে দ্রাব্যতা। তো এই ডেসক্রিপশনগুলো এখন তোমাদের পড়তে হবে। এরপর দেখো সাধারণত আমরা জানি তাপমাত্রা বৃদ্ধি পেলে তরলের দ্রাবককে কঠিন দ্রাব্যের ক্ষেত্রে দ্রাব্যতা বাড়ে, কিন্তু কলিচুন, zinc sulphate, calcium oxalate, calcium sulphate ইত্যাদি হচ্ছে ব্যতিক্রম। এদের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধিতে দ্রব্যতা হ্রাস পায়। এবার আমরা যেটা পড়ব সেটা হচ্ছে হেনরি সূত্র। নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের তরলের একটি গ্যাসের দ্রাব্যতা গ্যাসটির উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক হয়। এবং আরেকটা জিনিস মনে রাখবে, দ্রব্যতার কোনো একক নেই, ঠিক আছে। এরপর দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কলয়েড। কলয়েডটা কি না, কলয়েড হচ্ছে কোনো অদ্রাব্য পদার্থের কণার 10⁻⁵ থেকে 10⁻⁷ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যদি কোনো দ্রাবকের মধ্যে প্রলম্বিত হয়ে ঘুরে বেড়ায়, আবার দ্রবীভূত না হয়ে একটি অস্বচ্ছ ও অসমসত্র মিশ্রণ উৎপন্ন করে, যে মিশ্রণ থেকে কণাগুলি ফিল্টার কাগজের মধ্যে থেকে বের হতে পারে কিন্তু পার্চমেন্ট কাগজের মধ্যে থেকে বের হতে পারে না, তখন সেই অস্বচ্ছ অসমসত্র মিশ্রণকে বলা হয় কলয়েড। ঠিক আছে, এটা একটু বড় ডেসক্রিপশন, এটা তোমাদের একবার পড়ে রাখতে হবে। এক্সাম্পল, একটা কলয়েড হচ্ছে ব্লাড বা রক্ত। এরপর দেখো, স্কটিশ বিজ্ঞানী গ্রাহাম তরলে মিশ্রিত অনিয়তকার পদার্থ যেগুলি সহজে পার্চমেন্ট কাগজের মধ্যে দিয়ে যেতে পারে না তার নাম দেন কলয়েড, এবং তরলের মধ্যে কেলাসাকার পদার্থ যেগুলি সহজে পার্চমেন্ট কাগজের মধ্যে দিয়ে অতিক্রম করে তাদের নাম দেন ক্রিস্টালয়েড। তাহলে তোমরা এখান থেকে দুটো জিনিস জানতে পারলে, কলয়েড দ্রবণ কোনটি এবং ক্রিস্টালয়েড দ্রবণ কোনটি। এবং একটা ক্রিস্টালয়েডের একটা প্রকৃত দ্রবণ, ক্রিস্টালয়েড হচ্ছে একটি প্রকৃত দ্রবণ। এবার দেখো, কেলাস বা ক্রিস্টাল এটা কি? নির্দিষ্ট সংখ্যক সমতল দ্বারা সীমাবদ্ধ ত্রিমাত্রিক নির্দিষ্ট জ্যামিতিক আবার বিশিষ্ট সমসত্ব কঠিন পদার্থের দানাকে বলা হয় কেলাস। এক্সাম্পল কি? মিছরি, ফটকিরি, চিনি, সাধারণ লবণ, পটাশিয়াম নাইট্রেট, কপার সালফেট, এগুলো হচ্ছে কেলাস। এর সাথে যেটা জেনে রাখা দরকার তোমাদের সেটা হচ্ছে কেলাস গঠিত হওয়ার পদ্ধতিকে কেলাসন বা ক্রিস্টালাইজেশন বলে। কেলাস গঠনের সময় একই পদার্থ এক এক বেশি আকৃতিক বিভিন্ন রূপে বা বর্ণে আবির্ভূত হয়, একে বলা হয় মৌলের বহুরূপতা। ঠিক আছে, বা অলট্রোপস, অলট্রোপস আমরা পড়েছি, তো অলট্রোপস বলা হয়। এবং কেলাসাকার রূপকে বলা হয় রূপভেদ, সরি তাকে বলা হয় রূপভেদটা হচ্ছে অলট্রোপস এবং বহুরূপতা হচ্ছে অলট্রপি। ঠিক আছে, এবার দেখো হীরক ও গ্রাফাইট হলো কার্বনের রূপভেদ বা অলট্রোপস। এই প্রশ্নটা অনেকবার পিএসসির এক্সাম হয়ে এসেছে এবং বিভিন্ন এক্সামে এই প্রশ্নটা অনেক সময় আসে। ঠিক আছে, এরপর দেখো সিলিকা, মার্কিউরিক আয়োডাইড প্রভৃতি বহু আকৃতিক দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় দুই অথবা ততোধিক পদার্থ একই আকারে কেলাস গঠন করে। এই জাতীয় কেলাসগুলিকে বলা হয় সমাকৃতি কেলাস, যেমন কি KClO4 এবং KMnO4। এবার কেলাস জল কাকে বলা হয়? Water of crystallisation. তো জলীয় দ্রবণ থেকে কেলাসনের সময় কোনো কঠিন পদার্থের প্রতি অণুতে যে নির্দিষ্ট সংখ্যক জলের অণু সংযুক্ত থাকে তাকে বলা হয় কেলাস জল। কেলাস জল সমন্বিত কেলাসকে বলা হয় শোধক ক্লাস বা হাইড্রেট ক্রিস্টাল। জলে অণুবিহীন কেলাসকে বলা হয় অনার্দ্র কেলাস। এবার কিছু অনার্দ্র কেলাসের উদাহরণ এবং সংকেত। দেখো এই সংকেতগুলো তোমাদের মনে রাখা খুবই দরকার। অনেক সময় বিভিন্ন সংকেতগুলো আমাদের মনে না থাকার জন্য অপশানগুলোতে চারটে সংকেত দিয়ে দেয়, তার নামটা না দিয়ে, তখন এখানে একটু গোলমাল হয়ে যায়। তো অনার্দ্র কেলাস কোনগুলি হচ্ছে দেখো, এক হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের সংকেত কি? NaCl। Potassium chlorate, এর সংকেত কি? এর সংকেত হচ্ছে KClO3। Sodium nitrate NaNO3, potassium nitrate KNO3, potassium chloride KCl, potassium sulphate K2SO4 এবং অ্যামোনিয়াম ক্লোরাইড যার হচ্ছে NH4Cl। এরপর আমরা কিছু পড়ব শোধক ক্লাস বা হাইড্রেট ক্রিস্টালের উদাহরণ। এক নম্বর হচ্ছে সোডিয়াম সালফেট বা গ্লবার সল্ট। দেখো অনেক সময় গ্লবার সল্ট দিয়ে দেবে না, তার সংকেত চাইবে, তো তুমি যদি না জানো যে সোডিয়াম সালফেট কি বলা হয় গ্লবার সল্ট, তাহলে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না। তাহলে এর সংকেত কি? Na2SO4, 10H2O। এই পুরোটা হচ্ছে গ্লবার সল্ট বা সোডিয়াম সালফেটের মানে সংকেত। এপসম সল্ট, এপসম সল্টের সংকেত কি? MgSO4, 7H2O। Alum, অ্যালামের সংকেত কি? K2SO4 Al2SO4 whole 3, 24H2O। Next দেখো জিঙ্ক সালফেট বা হোয়াইট ভিট্রিয়াল, খুব ইম্পর্টেন্ট। তো এর সংকেত কি? ZnSO4, 7H2O। এর সাথে আরও কিছু আছে যেটা হচ্ছে ক্রোম অ্যালাম। ক্রোম অ্যালামের সংকেত কি? K2SO4, Cr2SO4 whole 3, 10H2O। Sodium carbonate, sodium carbonate সংকেত কি? Na2CO3 10H2O। Green vitriol খুব ইম্পর্টেন্ট এটাও, বা এটাকে হীরাকসও বলা হয় গ্রিন ভিট্রিয়ালকে। এর সংকেত কি? FeSO4, 7H2O। এবং লাস্টে, সবাই লাস্টে হচ্ছে বোরক্স। বোরক্সের সংকেত কি? বোরক্সের সংকেত হচ্ছে Na2B4O7, 10H2O। এবার দেখো কিছু উদ্গ্রাহী পদার্থ। যে সকল কেলাসাকার পদার্থ সাধারণ উষ্ণতায় বায়ু থেকে জলীয় বাষ্প শোষণ করে তাতে দ্রবীভূত হয়, একে বলা হয় উদ্গ্রাহী পদার্থ। এর উদাহরণগুলো কি কি? এক নম্বর হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, যার সংকেত হচ্ছে CaCl2। Caustic soda খুব important, NaOH। Magnesium chloride MgCl2। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে জলাকর্ষী পদার্থ বা নিরোধক বা ড্রাইং এজেন্ট, ঠিক আছে। খোলা বাতাসের মধ্যে সাধারণ উষ্ণতায় যে সকল পদার্থ পরিবেশ থেকে জল শোষণ করে কিন্তু সেই জলে দ্রবীভূত হয় না, তাকে বলা হয় জলাকর্ষী পদার্থ। এর এক্সাম্পলগুলো কি কি? এর এক্সাম্পলগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে সিলিকা জেল, দুই নম্বর হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4। তিন নম্বর হচ্ছে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড, যার সংকেত হচ্ছে CaCl2।
4 নম্বর হচ্ছে অনার্দ্র ফসফরাস পেন্টাক্সাইড P2O5, তারপর 5 নম্বর হচ্ছে চুন CaO, এবং 6 নম্বর হচ্ছে অনার্দ্র কপার সালফেট CuSO4। এবার লাস্ট একটা প্রশ্ন আমরা পড়ব, যেটা হচ্ছে বর্ষাকালে লবণ গলে যায় কেন? সাধারণত লবণ মানে হচ্ছে NaCl উদ্গ্রাহী পদার্থ নয়, কিন্তু এতে অশুদ্ধ হিসাবে MgCl2 থাকে, যেটি উদ্গ্রাহী পদার্থ। এটি আবহাওয়া থেকে জলীয় বাষ্প শোষণ করে, সেই জন্য জলে দ্রবীভূত হয়, সেই জন্য বর্ষাকালে লবণ তোমার গলে যায়। এই হচ্ছে সমস্ত ডিটেলস। টোটাল দুটো চ্যাপ্টার আমরা একসাথে কমপ্লিট করে নেব। খুব ইজি চ্যাপ্টার, তোমাদের খালি এই সংকেতগুলো মুখস্থ করতে হবে এবং যেগুলো কী বলবো সংজ্ঞা, সেই যেমন এই ক্লাসের সংজ্ঞা কী, এই ধরনের সংজ্ঞাগুলো একটু মুখস্থ করে নেবে। তাহলে এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা পরের দিন আমরা যে চ্যাপ্টারটা পড়বো সেটা হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরের দিন যেটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, দেখো স্টার মার্ক করে দিয়েছি, তড়িৎ বিশ্লেষণ, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো পরের দিন নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারটা আমরা পড়বো। এইভাবে পরপর চ্যাপ্টারগুলো তোমাদের পরীক্ষার আগে আমি কমপ্লিট করে দেবো। And thank you for watching.